bangladesh এর উচ্চশিক্ষায় যেসব শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থী যোগান দেয় সেগুলোর মধ্যে চট্টগ্রামের বাকলিয়া সরকারি কলেজ অন্যতম। বাকলিয়া সরকারি কলেজের পূর্ব নাম ছিল গভর্নমেন্ট কমার্শিয়াল ইনস্টিটিউট। প্রতিষ্ঠানটি উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। bangladesh এর উচ্চ মাধ্যমিক স্তরের অন্যতম শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানটি চট্টগ্রাম বিভাগীয় শহর চট্টগ্রাম মহানগরের বাকলিয়া থানায় অবস্থিত। তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার উনিশশো উনষাট সালের জাতীয় শিক্ষা কমিশনের নির্দেশনা অনুসারে পূর্ব পাকিস্তানের ষোলোটি জেলা সদরে গভর্নমেন্ট কমার্শিয়াল ইনস্টিটিউট স্থাপন করার সিদ্ধান্ত গ্রহণ করে। সে প্রকল্পের একটি প্রতিষ্ঠান বাকলিয়া সরকারি কলেজ। উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠানটি বর্তমান নামে পরিচিতি লাভ করে। এটি দুই হাজার ষোলো সালে সরকারি প্রতিষ্ঠানে রূপ নেয়। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে এই প্রতিষ্ঠানটিতে উচ্চ মাধ্যমিক স্তরে এইচএসসিতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগে পাঠদান কার্যক্রম চালু রয়েছে। এখানে বিজ্ঞান বিভাগের জন্য চারশো পঁচিশটি, ব্যবসায় বিভাগের জন্য পাঁচশো পঁচিশটি এবং মানবিক বিভাগের জন্য তিনশো আশিটি আসন বরাদ্দ রয়েছে। বৃহৎ খেলার মাঠসহ চারতলা একটি ভবনের পাশে রয়েছে কলেজ মসজিদ। bangladesh এর শিক্ষার প্রসারে ভবিষ্যতেও জোরালো ভূমিকা রাখবে আশা করা যায় এই শিক্ষা প্রতিষ্ঠান।